একশো জন মেয়ের সাথে সম্পর্ক টিকিয়ে রাখা, সম্পর্কে থাকার নাম কখনোই পুরুষত্ব নয়। মেয়েদের পটাতে পারাটা কোনো যোগ্যতার মধ্যে পড়ে না, কোনো পুরুষত্বের মধ্যেও পড়ে না। হাজার হাজার মেয়ে আপনাকে দেখলেই পটে যায়, এটাতে কোনো পুরুষত্ব নাই। পুরুষত্ব তো তাকেই বলে যে পুরুষ একশো জন নারী নয়, একজন নারীকে ভালোবেসে সেই স্ত্রীর সাথে একশো বছর কাটিয়ে দিতে পারে।
জীবনে ভালো থাকতে হলে, সুখী থাকতে হলে জীবনে একজন কেয়ারিং মানুষ থাকাটা অনেক বেশি প্রয়োজন। জেনে রাখা উচিত, সত্যকে মিথ্যা দিয়ে চাপা দেওয়া যায়, কিন্তু মিথ্যা দিয়ে সত্যকে মুছে ফেলা যায় না।
কিন্তু চুলে
চুলে কলপ করে কালার করে সাদা চুল কালো করা যায়, কিন্তু বয়স লুকানো যায় না, সাদা চুল সাদা হওয়া বন্ধ করা যায় না।
কিন্তু নারীদের মধ্যে সর্বোত্তম কে জানেন? নারীদের মধ্যে সর্বোত্তম সেই যে তার স্বামীকে ভালোবাসে, স্বামীর যে কোনো আদেশের আনুগত্য করে, স্বামীর অপছন্দনীয় কাজ থেকে নিজেকে বিরত রাখে। আমাদের রব সেই সব নারীর দিকে রহমতের দৃষ্টি দিয়ে তাকান না যেসব নারীরা স্বামীর প্রতি কোনোভাবে কৃতজ্ঞতা প্রকাশ করে না। আমাদের সৃষ্টিকর্তা কখনোই সেই সব নারীর দিকে রহমতের দৃষ্টি দিয়ে তাকান না।
অন্যের অনুভূতি, অন্যের ভালোবাসাকে দুপায়ে মারিয়ে আনন্দ পাচ্ছেন, কারো সাথে ভালোবাসার অভিনয় করে কাউকে ঠকিয়ে ভীষণ আনন্দে আছেন, মনে রাখবেন সবার দোয়াই কবুল হবে। প্রত্যেক ব্যক্তির দোয়া কবুল হবে যদি সে তাড়াহুড়া না করে।
মানুষের চেহারা সুন্দর হলেই কি ব্যবহার সুন্দর হয়? অনেক সময় মানুষের চেহারা যতই সুন্দর হোক না কেন ব্যবহার ততটা সুন্দর হয় না। আবার মানুষের চেহারা যত সুন্দর হোক মানুষের ভাবনা তত সুন্দর হয় না। মূলত মানুষের ভাবনা যত সুন্দর মানুষের চেহারা তত সুন্দর, মানুষের চরিত্র যত সুন্দর মানুষের চেহারা তত সুন্দর। চেহারা তো ব্যক্তির আবরণ মাত্র।
অর্থ আর স্বার্থে বদলে যায় মানুষের চরিত্র। টাকা একটা মানুষের জীবনকে যেমন গুছিয়ে নিতে সাহায্য করে, তেমনি এই টাকাই একটা মানুষের জীবনকে ধ্বংসও করে। যে ব্যক্তির মধ্যে মূল্যবোধ বলে কিছু নেই, তার মধ্যে অবশিষ্ট আর কিচ্ছু নেই।
অতি মিশুক স্বভাবের মানুষগুলোকে মানুষ অতি সস্তা এবং সহজলভ্য ভাবে এবং মিশুক স্বভাবের মানুষটির সরলতার সুযোগ নিয়েই তাকে আঘাত করে।
মানুষের পতন হয় চারটি কারণে, এই চারটি কারণে। এক নাম্বার রাগ, যা তিলে তিলে একটা মানুষকে ধ্বংস করে দেয়। দুই নাম্বার অহংকার, অতিরিক্ত অহংকার একজন ব্যক্তিকে দিনে দিনে পতনের শেষ পর্যায়ে নিয়ে যায়। তিন নাম্বার, যাদের অন্তরে আছে লোভ, অতিরিক্ত লোভী মানুষও বেশি দিন ভালো থাকতে পারে না। লোভও একটা মানুষকে তিলে তিলে ধ্বংস করে দেয়। চার নাম্বার, আল্লাহকে যারা ভয় পায় না, নিজে সামনে থাকা মানুষকে আল্লাহর ভয়ের কথা বলে, কিন্তু সে নিজে মন থেকে আল্লাহকে ভয় পায় না। এই চার শ্রেণীর মানুষের পতন এই পৃথিবীতেই হয়ে থাকে।